আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Miss Panchforan. আজকে আমি দেখাবো বেগুনের কোপ্তা। তার আগে বলছি, যারা আপনারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ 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 আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। চলুন তাহলে আর দেরি না করে আপনাদের দেখিয়ে দিচ্ছি বেগুন কোপ্তা। বেগুনের কোপ্তা করার জন্য এখানে আমি অনেকগুলো বেগুন নিয়েছি। এবার এই বেগুনগুলোকে বোটা সহকারে মাঝখান থেকে কেটে নেব। যেহেতু রমজান মাস, ইফতারের জন্য মানুষ বেগুনই তৈরি করে, তাই বাজারের বেগুনের দামটা এখন ভালোই চড়া। তবে এই বেগুনগুলো আমি আমার মায়ের কাছ থেকে তুলে নিয়েছি। সবগুলো বেগুনের উপরে ছুরির সাহায্যে কেচে নেব, যাতে করে বেগুনের ভিতরে ভালো করে মশলা ঢুকতে পারে। এভাবে সবগুলো বেগুন কেচে নিয়ে পানিতে ভিজিয়ে রাখবো, যাতে করে বেগুনের মধ্যে থাকা কষটি বেরিয়ে আসে। দেখুন বেগুন থেকে কতটা কষ বেরিয়ে এসেছে। বেগুনগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। সবগুলো বেগুনের উপরে পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো ও তেল দিয়ে ভালো করে মেখে নেব। সবগুলো বেগুন ভালোভাবে মাখা হয়ে গেলে বেগুনগুলোকে 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট হয়ে গেলে বেগুনগুলো ভাজার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে বেগুনগুলোকে এক এক করে প্যানে বসিয়ে দিব। তেলে সবগুলো বেগুন দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পরে ঢাকনাটি উঠিয়ে বেগুনগুলোকে উল্টে দিচ্ছি। সবগুলো বেগুন এভাবে উল্টে দেওয়ার পরে নিচের সাইডটি আবার ভালো করে হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। বেগুনগুলো নিচের সাইডটিও ভালোভাবে হয়ে গেছে। এবার ঢাকনাটি উঠিয়ে সবগুলো বেগুন নামিয়ে নিব। এভাবে আমি অন্য বেগুনের পিসগুলোকেও ভেজে নিয়েছি। এবার বেগুনগুলো ভেজে রাখা একই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তার ভেতরে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে গরম মশলা দিয়ে দিব। গরম মশলা দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে নেব, যতক্ষণ না পর্যন্ত গরম মশলার একটা ভালো স্মেল আসছে। যখন দেখবেন পেঁয়াজ, আদা, রসুন ও গরম মশলার একটা ভালো স্মেল আসছে, তখন আগে থেকে বেটে রাখা নারকেল ও সরিষা দিয়ে মশলাগুলো ভালোভাবে কষাতে হবে। মশলাগুলোকে এভাবে কিছুক্ষণ কষানোর পরে এর ভেতরে পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আবার কিছুক্ষণ কষাতে হবে। সবগুলো মশলা একসাথে কষানোর ফলে অনেক সুন্দর একটা স্মেল আসছে, যেটা আপনারা রেসিপিটি যখন করবেন তখনই বুঝতে পারবেন। মশলাটি কষাতে কষাতে যখন দেখবেন মশলাগুলো ঠিক আমার মতো এভাবে হয়ে এসেছে, তখন মশলার ভিতরে তরল দুধ দিয়ে দিবেন। মাছ মাংস হার মানবে আমার করা এই বেগুনের কোপ্তার কাছে। আপনার বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন। মশলাগুলো যখন ভালোভাবে কষিয়ে দেখবেন উপর থেকে এভাবে তেল ছেড়ে দিয়েছে, তখন মশলার ভেতরে একে একে সবগুলো বেগুন দিয়ে দিবেন। আমি সবগুলো বেগুন দিয়ে দিয়েছি। এবার বেগুনগুলোর উপরে এক বাটি পানি দিয়ে হালকা নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 3 মিনিট পরে ঢাকনাটি উঠিয়ে বেগুনের ভিতরে কাঁচামরিচ দিয়ে দিব। আমি কাঁচামরিচগুলোকে মাঝখান থেকে কেটে নিয়েছি। কাঁচামরিচগুলো দেওয়া হয়ে গেছে। এবার বেগুনগুলোকে খুন্তির সাহায্যে হালকা নেড়ে দিব। এবার বেগুনগুলোকে আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। 5 মিনিট পরে আমি ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। দেখুন, আমার বেগুনের কোপ্তা একদম রেডি। বেগুনের কোপ্তার রেসিপিটি খুবই সুস্বাদু হয়েছিল, তাই আমি হালকা ঝোল রেখেছি। আপনারা চাইলে মশলাগুলো বেগুনের গায়ে মাখো মাখো করে শুকিয়ে নিতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।